আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি থাকবে এগ কারি। তো এটা খুবই মজাদার এবং সহজ উপায়ে এবং ঘরোয়াভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই অল্প উপকরণ দিয়ে আর ঘরোয়া মশলা দিয়ে এটা তৈরি। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক রেসিপিটি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক চাই এবং আমার পাশে থাকার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি কী কী নিয়েছি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা কুচি, আর এখানে নিয়েছি আমি একটি টমেটো, পাকা একটি টমেটো নিয়েছি। তারপরে এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের মতন পেঁয়াজ কুচি নিয়েছি। অবশ্যই একটু গ্রেভি গ্রেভি করার জন্য কিন্তু পেঁয়াজ কুচিটা এখানে একটু বেশিই দরকার। তো এখানে নিয়েছি পাঁচ ছয়টার মতন কাঁচামরিচ ফালি, আর এখানে নিয়েছি আমি চারটি সিদ্ধ করা ডিম। তো এই তো এখন আমি রান্না করে নিব। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ, পরিমাণ মতন আপনারা দিবেন। তারপর এখানে দিয়ে দিলাম আমি ডিমগুলো। আমি এটাকে একটু ভেজে নিব। তো একটু ভেজে নিলে কি হয়, ডিমটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণ কিছুটা হলুদ গুঁড়ো, এতে করে কালারটা সুন্দর আসবে। তো খুব ভালো করে আমি এটা ভেজে নিচ্ছি। তো এই তো আমার ডিমগুলো কিন্তু ভাজা একদমই হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি একটা চালনির সাহায্যে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই তো তারপর আমি একই তেলে কিন্তু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি এক্সট্রা করে এখানে কোনো তেল ইউজ করিনি। আমি ডিমটা ভেজেছিলাম যেই তেলে, আমি সেই তেল দিয়ে রান্না করব। তারপর এখান দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, স্বাদ মতো নুন দিয়ে দিবেন। ভালো করে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ভেজে নিচ্ছি। তো এই তো খুব ভালো করে কিন্তু এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এতে আমি কিছুটা পানি দিয়ে দিব। তো এই তো পানিটা দেওয়ার পরে কিন্তু আমি এখান দিয়ে দিলাম দু চা চামচের মতন আদা রসুন বাটা। তো খুব ভালো করে আমি এটা মিক্স করে নিচ্ছি।
তো এই তো ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এতে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। যেমন এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম আধা চা চামচের মতন ধনিয়ার গুঁড়ো। তো এই তো খুব ভালো করে আমি একত্রে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার পরবর্তীতে একটু মনে হয়েছে যে একটু মশলা কম হয়েছে, মানে গুঁড়ো মশলা, তারপর আমি পরে একটু দিয়ে নিয়েছি। তো এই তো আমি এখানে একটা টমেটো ইউজ করেছি। টমেটোটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো এই তো আমি এটা যতক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোগুলো গলে যাচ্ছে। তো এই তো বন্ধুরা, টমেটোগুলো কিন্তু খুব সুন্দর করে গলে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ ফালি। আর এটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলাগুলো থেকে তেল বেরিয়ে আসছে। তো এই তো এখন আমি দিয়ে দিব চারটি ডিম, আমি আগে ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে খুব ভালো করে আরও দু এক মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই তো কষানো হয়ে গেলে এখন এতে আমি দিয়ে দিব পানি। তো বন্ধুরা, এখানে আমি দুই কাপের মতন পানি দিয়ে দিলাম। তো এই তো একত্রে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এই তো মিশানো হয়ে গেলে এখন আমি এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না বলক উঠে যাচ্ছে। তো এই তো খুব সুন্দর করে কিন্তু বলক উঠে গিয়েছে। এটা আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটা আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো বন্ধুরা, আবার আমি কিছুক্ষণ পর চলে আসলাম, দেখি কত দূর হলো আমার এগ কারিটা। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ঝোলটা অনেক শুকিয়ে আসছে। এখন আমি এতে দিয়ে দিব আধা চা চামচের মতন ভাজা জিরার গুঁড়ো। এটা অবশ্যই ইউজ করবেন, এতে করে কিন্তু ফ্লেভার একটা অ্যাড হয়, ভালো লাগে খেতে।
এই তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ফাইনাল একটা ঢাকা দিব। দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন এই তো খুব ভালো করে এটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখন এতে আমি একটা লাস্ট উপকরণ ইউজ করব, যেটা হচ্ছে ধনিয়া পাতা। এটা না দিলে মনে হয় এগ কারিটা অসম্পূর্ণই থেকে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছি এটা কতটা ঘনত্বে পরিণত হয়েছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এগ কারি কিন্তু একদমই রেডি। তো এই তো আমি এখন এটা পরিবেশন করছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এটা কিন্তু অবশ্যই মাস্ট এটা ট্রাই করবেন বাসায়, এবং বাসার সবাইকে এটা রান্না করে খাওয়াবেন। অবশ্যই সবাই এটা প্রশংসা করবে খেয়ে। তো এই তো ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি কেমন লাগলো খুবই সহজভাবে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি এভাবে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই আমার পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।